শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জেনে নেব বাচ্য পরিবর্তন সম্পর্কে। প্রথমেই কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য। কর্তৃবাচ্যের বাক্যকে কর্মবাচ্যে পরিবর্তিত করতে হলে কর্তায় তৃতীয়া বিভক্তি, কর্মে প্রথমা বা শূন্য বিভক্তি এবং ক্রিয়া কর্মের অনুসারী হয়। এখানে মনে রাখতে হবে, কর্তৃবাচ্যের ক্রিয়া অকর্মক হলে সেই বাক্যে কর্মবাচ্য হয় না। এখন কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যের রূপান্তরের কয়েকটি উদাহরণ দেখে নেব। বিদ্বানকে সকলেই আদর করে, বিদ্বান সকলের দ্বারা আদৃত হন। খোদাতালা বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, বিশ্বজগৎ খোদাতালা কর্তৃক সৃষ্ট হয়েছে। মোবারক পুস্তক পাঠ করছে, মোবারক কর্তৃক পুস্তক পঠিত হচ্ছে। আরও একটি বিষয় লক্ষণীয় যে কর্তৃবাচ্যে ব্যবহৃত তৎসম মিশ্র ক্রিয়াটি কর্মবাচ্যে যৌগিক ক্রিয়াজাত ক্রিয়াবিশেষণ রূপে ব্যবহৃত হয়। এখন কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। কর্তৃবাচ্যের বাক্যকে ভাববাচ্যে পরিবর্তিত করতে হলে কর্তায় ষষ্ঠী বা দ্বিতীয়া বিভক্তি এবং ক্রিয়া নাম পুরুষের হয়। এখন কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরের কয়েকটি উদাহরণ দেখা যাক। আমি যাব না, আমার যাওয়া হবে না। তুমি ঢাকা যাবে, তোমাকেই ঢাকা যেতে হবে। তোমরা কখন এলে, তোমাদের কখন আসা হলো। কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য। কর্মবাচ্যের বাক্যকে কর্তৃবাচ্যে পরিবর্তিত করতে হলে কর্তায় প্রথমা, কর্মে দ্বিতীয়া বা শূন্য বিভক্তি যুক্ত হয় এবং ক্রিয়া কর্তা অনুযায়ী হয়। চলো আমরা এখন কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে রূপান্তরের উদাহরণ দেখে নিই। দস্যুদল কর্তৃক গৃহটি লুণ্ঠিত হয়েছে, দস্যুদল গৃহটি লুণ্ঠন করেছে। হালাকু খাঁ কর্তৃক বাগদাদ বিধ্বস্ত হয়, হালাকু খাঁ বাগদাদ ধ্বংস করেন। এবার ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য। ভাববাচ্যের বাক্যকে কর্তৃবাচ্যে রূপান্তরিত করতে হলে কর্তায় প্রথমা বিভক্তি যুক্ত হয় এবং ক্রিয়া কর্তার অনুসারী হয়। ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে রূপান্তরের কয়েকটি উদাহরণ দেখে নেওয়া যাক। তোমাকে হাঁটতে হবে, তুমি হাঁটবে। এবার একটি গান করা হোক, এবার একটি গান করো। তার যেন আশা হয়, সে যেন আসে। সবশেষে আমরা জেনে নেব কর্মকর্তৃবাচ্য সম্পর্কে। যে বাক্যে কর্মপদই কর্তৃস্থানীয় হয়ে বাক্য গঠন করে তাকে কর্মকর্তৃবাচ্যের বাক্য বলা হয়। যেমন, কাজটা ভালো দেখায় না, বাঁশি বাজে এ মধুর লগনে, সুতি কাপড় অনেকদিন টেকে।